সবাইকে জানাই ভালোবাসা দিবসের শুভেচ্ছা। তো ভালোবাসা আমাদের জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধ, শান্তি। তো আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে ভালোবাসা বন্ধনে অটুট থাকুক সবার সবার পরিবার। তো আসলে ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে তা কিন্তু না, ভালোবাসা হচ্ছে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের প্রতি আন্তরিকতা থাকার নামই হচ্ছে ভালোবাসা। তো আসলে যারা প্রেম করে বা এটা কিন্তু ভালোবাসা না, ভালোবাসা কিন্তু আমরা হচ্ছে মুখে বলি, কিন্তু আমাদের অন্তরেও আর এক ধরনের কাজ করে। তো সেটা হচ্ছে দেখা যায় কিছু মানুষ মুখে মুখে ভালোবাসে কিন্তু অন্তরে তাদের বিষ থাকে। এটাও কিন্তু একটা ভালোবাসার বিপরীত, কি বলে বিষ বলে আর কি। তো এই বিষে অনেক পরিবার ধ্বংস হয়ে যায়, আবার কিছু পরিবার হচ্ছে কিন্তু সুখের মুখও দেখে। তো দেখেন আমি আজকে হচ্ছে চাপটি বানাইতেছি। তো আসলে এই চাপটিগুলো খেতে অনেকটা মজা হয়, বিশেষ করে এই চাপটির ভিতরে অনেকে ডাল দেয়, তারপরে হচ্ছে এই চাপটির সাথে থাকে হাঁস ভুনা কিংবা হচ্ছে কোনো ভর্তা ভাজি আর কি। তো আমি হচ্ছে আজকে যে চাপড়িগুলো বানাইতেছি এগুলো আমার দ্বারা খেতে অনেক অনেক মজা লাগছিল। আর আমি শুধু খালি খেয়ে নিছি দুই একটা, তারপরে হচ্ছে এগুলো আমি খাবো আজকে কি দিয়া জানেন, ভুড়ি ভাজি করা হয়েছে সেগুলো দিয়া, সাথে কিন্তু ডিম ভাজিও ছিল। তো আমার স্বামীর জন্য ডিম ভাজিও দেওয়া ছিল। তো আসলে বাসায় তো অনেকে শীতের সময় অনেকে মজার মজার আইটেম তৈরি করে খান। আর বিশেষ করে এই চাপটিগুলো আছে গ্রামগঞ্জের প্রত্যেকের বাড়িতে দেখা যায় কম বেশি থাকে, সন্ধ্যায় কিংবা হচ্ছে ভোরে নাস্তার জন্য। এদের দেখেন আমি এখানে অনেকগুলা প্রায় পাঁচ ছয়টার মতো চাপটি বানিয়ে নিছি, আর সাথে একটু ভুড়িভাজি ছিল। তো আসলে গ্রামগঞ্জে অনেকেই এগুলা খায়, আর বিশেষ করে শহরে কিন্তু আপনার অনেক দোকানপাটি এই চাপড়িগুলা মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু খেতে আসে, মজা করে খায়। তো আসলে আমরা তো আর সেরকমের খাইতে পারি না, বাহিরে যাই আর নিজেরাই ঘরে তৈরি করে খাই। আর নিজেদের ঘরের তৈরি করা খাবার তো অনেকটাই মজার, সুস্বাদু হয়। তো এরপরে দেখেন খাওয়া দাওয়া শেষ করে আজকের জন্য একটা তরকারি, একটা মাছ মাছ ভুনা করবো আর কি, তরকারি নাই সরি, যার কারণে তরকারি দিয়ে মাছ রান্না করলে আমার স্বামী অনেকটা কম পছন্দ করে, এই জন্য বেশিরভাগ সময় আমি আর কি ভুনা করি বা মাঝে মাঝে একটু তরকারিও দেই আর কি, রুচি মতো খাওয়া দাওয়া হয়। তো এ পর্যায়ে আমি হচ্ছে মাছ ভেজে তারপরে হচ্ছে একটু মশলা কষাই নিচ্ছি, তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবেই হচ্ছে রান্না বান্না। আর এই মাছটা খেতে কিন্তু অসম্ভব মজা, কিন্তু বিষয়টা হচ্ছে কি জানেন, মাছের একটা খারাপ দিকও আছে, সেটা হচ্ছে এই মাছটা প্রচুর কাটা।
তো আসলে রুই মাছের মতো দেখতে, কিন্তু না, আসলে রুই মাছ না। তো কাটার কারণে খাওয়া যায় না। তো মাছটা ভাত খেতে গিয়ে বোঝা গেছে যে প্রচুর ছোট ছোট কাটা। তো কাটায় অনেকটা গলার মধ্যে বেঁধে গেছে। আর আমার স্বামী বলছে এই মাছটা নাকি উনি আর কখনোই খাবে না। আর উনি তো একটা মাছ আনছিল বড়, সেটা অনেকগুলো পিস হয়েছে। তো বাকিগুলো তো ফ্রিজে রাখছি, তাই চিন্তা করতেছি কীভাবে খাবো। তো পরবর্তীতে আমি হচ্ছে এই মাছ দিয়া কাবাব তৈরি করব, সেটাও এক সময় হয়তো বা আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে দেখেন আমার রান্নাবান্না কিন্তু এখানেই শেষ। আর এই যে আমি একটু জল জল রাখছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে টালা জিরার গুঁড়া, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট অনেক দিন ধরেই করেন না কিংবা ভালোবাসা দেন না, তাদেরকে বলছি সবাই ভালোবেসে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো।